সাইকে কোরবানির মাংস থেকে পারিশ্রমিক দেওয়া রেওয়াজ আছে আবার অনেক জায়গায় চামড়া বিক্রির টাকা থেকে জবাই করা হুজুরের পারিশ্রমিক দেওয়া হয় এই কাজগুলো কতটুকু শরীয়ত সম্মত আমার কিছু ঋণ আছে তা ঈদের পর দিয়ে দিব তাহলে আমার কোরবানি কবুল হবে কি কোরবানির গুরু এবং ছাগলের বয়স কত হতে হবে মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই বিনামাজের সাথে কোরবানির গুরু ভাগ নেওয়া যায় আসছে কিনা জানতে চাই কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কি আমি ফেসবুকে একজন হুজুরকে বলতে শুনেছি খাসি নাকি হারাম শোনার পর থেকে আমার মনের মাঝে সন্দেহ ঢুকেছে ইসলাম কি বলে এমডি একে নীরব আপনি লিখেছেন আমার কিছু ঋণ আছে তা ঈদের পর দিয়ে দিব

তবে আহ আমাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোস্ত নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি তরফ থেকে কোরবানি করেছেন সেজন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না জোবাইর হোসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বেনামদের সাথে কোরবানির গরুর ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই বেনামাদের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব আপনি নেবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গুষ্ট খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ও লামায় ক্রমানোতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোনো অবস্থাতে উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মুত্তাকি পরহেজগার মানুষের সাথে কোরবানি দিবেন এবং যৌথ কোরবানি দিতে হলে একটা গুরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নিবেন যে লোকটা নামাজি কিনা মোত্তাকি কিনা গোষ্ঠ করার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে হাঁটার সময় কাপড়ে লাগে এমন তো তার নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি না পাক একটা হলো ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সেক্ষেত্রে নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাকের নামাজ পড়া ভালো সেটা ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ পড়লে নামাজ হয়ে যাবে মোহাম্মদ ইমাম হুসাইন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদেরকে নিয়েছেন তাদের ঋণ পরিশোধে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনও আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এ দিয়ে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা জায়জ আছে কোনো অসুবিধা নেই হারিল সাবরিনা খান অরনবী এ আইডি থেকে আপনি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেকগুলো আমাকে মধ্যে সুন্নতে মোয়াক্কা তবে ফোকাহ নাভের মতে ওয়াজিব আহ ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বান্ন ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থাকে সাড়ে বান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা ওয়াজিব ঋণ মুক্ত যদি থাকে এই টাকা ফয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক ভিন্ন ভিন্নমত প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে কেউ হলে তারটা ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ পাপের বোঝা অন্য কে বহন করতে হয় না আবার যে সমস্ত ওলাম বলেন যে না করবান বিশুদ্ধ হবে না বিশেষ করে ফোকা আহনাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ বস্তু খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি করবানি হবে না বলে মতেই থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশুমূলত জবে হচ্ছে একটি অথব এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহ রহমান ভেজাল কোনো কিছু গ্রহণ করেন না বিধায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং মোত্তাকি পরিষ্কার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বের করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকি কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন তাহারাত তার নিয়ে আপনি লিখেছেন নামাজে সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যায় নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সিজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা সিদ্ধা দিতে হবে বাচ্চা যদি একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে ডানে কিংবা বামে সরে গিয়ে সিদ্ধা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে সিদ্ধা করলে অসুবিধা নাই নামাজ হয়ে যাবে এমনি মোশারফ আপনি লিখেছেন আমি ফেসবুকে একজন হুজুরকে বলতে শুনেছি খাসি খাওয়া নাকি হারাম শোনার পর থেকে আমার মনে মাঝে সন্দেহ ঢুকে গেছে পরে ইসলাম কি বলে না খাসি খাওয়া হারাম এমন কোনো কথা নেই যদি কেউ বলে থাকেন তিনি ভুল বলেছেন সিগমা জাহান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে আত্মীয় ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয় ভাগ বলতে কোনো কথা নেই আপনি দিবেন দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেশি দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই এর কারণে ফরিদ হোসেন আপনি লিখেছেন কসাইকে কোরবানির মাংস থেকে পারিশ্রমিক দেওয়া রেওয়াজ আছে আবার অনেক জায়গায় চামড়া বিক্রির টাকা থেকে জবাই করা হুজুরের পারিশ্রমিক দেওয়া হয় এই কাজগুলো কতটুকু খুবই গৃহীত এবং হাদিসের সম্পূর্ণ বরখেলাফ কাজ কোরবানের কষাইকে কোরবানের পশুর মাংস কেন কোনো কিছুই পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না বরং পারিশ্রমিক হিসাবে নিজের এক্সট্রা টাকা পয়সা থেকে তাকে দিতে হবে আপনি যদি কোরবানির পশুকে যিনি যে কষায় বানিয়েছেন গোস্ত প্রস্তুত করেছেন তাকে যদি পশুর গোস্ত হাড্ডি মাথা কলিজা লেজ ইত্যাদি দেন পারিশ্রমিক হিসাবে তাহলে সেক্ষেত্রে কেমন যেন কোরবানির গোস্তটাকে আপনি বিক্রি করলেন তার মানে কোরবানির গোস্ত তো বিক্রি করা যায় না এটা তো আপনি খাবেন কাউকে দান করবেন এটুকু তো যেহেতু আপনি এটাকে জা করতে পারছেন না সেহেতু আপনি এই গোস্তটা কষাইকে যদি তার কাজ করিয়ে পারিশ্রমিক দেন তাহলে কেমন যেন আপনি এটা একটা বিনিময়ের ভিত্তিতে দিলেন বিক্রি করার মতোই হল তো নবিক্রম সাল্লাম আলী রাজ রহমনকে পরিষ্কার ভাবে নিষেধ করেছেন যে তিনি যেন কসাইকে কোরবানের পশুর কোনো গোস্ত ইত্যাদি না দেন তাকে উপযুক্ত পারিশ্রমিক দিয়ে দিবেন যাতে কোনো প্রকার তার হক নষ্ট না হয় ঠকানো না হয় কিন্তু তাই বলে গোস্ত বা কোরবানির পশুর কোনো কিছু দেওয়া যাবে না একইভাবে যিনি জবে করেছেন সেই হুজুরকে যদি আপনি জবেহের পারিশ্রমিক দেন তো সেটা আপনি নগদ টাকা দিবেন অন্য কিছু দিবেন কিন্তু কোরবানের গোস্ত দিয়ে বা কোরবানের পশুর কোনো কিছু দিয়ে যদি পারিশ্রমিক দেন তাহলে সেক্ষেত্রে এই কোরবানের পশুর গোস্ত বা তার অংশকে আপনি কোনো বিনিময়ের ভিত্তিতে দিলেন বিক্রি করার মতোই হয়ে গেল সেটা কিন্তু জায়জ নাই এবং এই বিষয়টি আমরা না জানার কারণে অনেকে ভুল করে বসে থাকি অনেকে কসাইকে সামান্য পয়সায় নেই কসাইও জানে যে টাকা কম দিলে কি হবে গোস্ত একটু বাড়িয়ে দিবে এবং বলেও থাকে যে গোষ্ঠী একটু বাড়িয়ে দিবেন তাহলে সেক্ষেত্রে তার গড়ে পোষা যায় তো এভাবে আসলে চুক্তি করা যায় না সাপ তাকে বলে দিতে হবে তুমি গরিব হলে অন্য দশজন গরিবের মতো তোমাকে আমি দিতে পারি সেটা আমার ব্যাপার কিন্তু পারিশ্রমিক তুমি যেটা নেবে সেটা অত্যন্ত ক্লিয়ার এরকমটি করা উচিত সোমায় সাদ্দাম এই আইডি থেকে আপনি লিখেছেন গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত অথবা ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার আশেপাশে মানুষের কষ্ট না হয় ফ্রেশ তারা থাকেন তাদের কষ্ট না হয় যথাসম্ভব সে চেষ্টা করা উচিত অপর্ণা আপনি লিখেছেন ওযুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসে করতে হয় পুরো মাথা একবার মাসে করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধুইতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে